গিয়ে ওখানে শেষ করে দেব।
প্লিজ ভাইয়া, না ভাইয়া প্লিজ ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো।
প্লিজ প্লিজ,
তোরা এসে বসে রয়েছে।
না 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 ভাইয়া, দেখো তোমরা আছো সমন্বয়ক যারা, এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও, আর ওদিকে আগেও না, সারাটা দিন অনেক পরিশ্রম করছো।
তোমরা এখন তোমরা তো সবকিছু করে তোমরা চলে আবার আসলে কেন ভাই?
আমরা একটা সংবাদ সম্মেলন করতে এসেছি। আমাদের আগামীকালের আজকের যে আজকের যে ঘটনা হয়েছে এটা তো আমরা সাংবাদিকদের অফিসিয়ালি বলতে পারিনি। এবং আগামী দিন আমরা কি করব
পুলিশ তোমাদের জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করে তোমাদের অনেকটা, আমি মনে করি তোমাদের পক্ষে গেছে। এখন তোমরা এটা করতে যেও না। তোমাদের আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, সব কথা বুঝতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরাও তাই। আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো তো, সবকিছু সবকিছু কিন্তু তোমাদের মানতে হবে। আমরা অনেক ধৈর্য ধরে আছি। আমার মনে হয় তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও, তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে।
কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না, আমরা মিছিলটা শেষ করে দিব।
না এখন এখন এটা আমরা তোমাদের, আমরাও তোমাদেরকে বলছি তোমরা প্লিজ, তোমরা তো সব শুনবা। তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই শুনবা, পারবা পারবা, সবই পারবা।
আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো না।
আমরা তোমাদের সবকিছু, তোমাদের যে নিরাপত্তা, যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের তোমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে, সবকিছু মিলেই তোমাদের সাথে মিলে আমরা তো কাজ করছি।
আপনারা আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যান প্রয়োজনে, সমস্যা নেই।
আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো। এই জন্য তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মানো। সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশ নিও না।
আমাদের আজকে প্রচুর পোলাপান আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, আপনারা সবই জানেন।
দুশোর অধিক আহত হয়েছে।
হুম
এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি,
হুম
আমরা সবাই রেগুলার স্টুডেন্ট,
একটা প্রেস ব্রিফিং যদি করতে না পারি, তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে।
আমাদের আমরা তোমাকে বলছি তোমরা না,
আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি,
রেগুলার স্টুডেন্ট সবাই।
তুমি
সেখানে আমাদের উপর হামলা হয়েছে। আমরা এখন একটা প্রেস ব্রিফিং করবো শহীদ মিনার, আমরা রাজু ভাস্কর্যেও যাবো না।
একটু কথা তো কথা তো বলতে দিবেন।
আমরা আপনারা একটু আমি আপনারা আমরা রাজু ভাস্কর্যেও যাবো না, আমরা শহীদ মিনার সংবাদ সম্মেলন করব।
আমরা শহীদ মিনার থেকে একদম প্রমিস
আবার এই মিছিল এরা চলে আসবে, এরা শহীদুল হলের শিক্ষার্থী।
আমরা তোমাদেরকে আমরা বলি, এখানে সকল মিডিয়া আছে, তারা কিন্তু তোমাদের সাথে ছিল এতক্ষণ। এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি। আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মান, এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার, প্রক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সঙ্গে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি। আমাদের অনুরোধ, তোমরা এখন তোমরা চলে যাও আজকে এত রাত্রে, তোমরা কালকে প্রোগ্রাম করতে পারো। এখন তুমি সারাদিন আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো, বলতেই
কালকের প্রোগ্রামটা তো আমাদের,
আমরা শুধু ওখানে গিয়ে প্রোগ্রাম ঘোষণা চলে আসবো।
পারো, কিন্তু আমাদের কথা তোমাদের না।
আমরা জাস্ট শহীদ মিনার, আমাদের রাজুতে যাচ্ছি না।
আমরা আমরা বলি তোমাদের, তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম, মনে আছে? কালকে কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে শুনে সেই কথাটা মনে করে তোমাদের ছাত্র ওরাও তো তোমাদের সহযোগী, তোমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কিন্তু আজকে যে আমরা আহত হইলাম সেটা সেটার দায় আছে না
সাথে, সেটা তোমরা বলতে পারবা। বলার তো সময় শেষ হয়ে গেল না। এখন আমাদের ফোর্স অনেক, এই সারাক্ষণ সারাদিন।
ভাই? ভাই
প্লিজ প্লিজ
আমরা আমরা
আমরা তো স্যার
ভাই, তুমি এখানে, আমি জানি তুমি কাজটা করতেছো, তুমি এখানে আমি তোমাদেরকে, তোমাকে স্পেশালি তোমাকে যাও ভাই, আজকে কথাটা মানো, চলো চলো, কথা শোনো, আমি তোমাকে বললাম
ভাই আমরা আমরা খুব টায়ার্ড, আমরা জাস্ট শেষ করে দেবো।
আমি জাস্ট একটু আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, লাস্ট একটা কথা, আমি কারণটা জানতে চাচ্ছি, আমরা কেন ক্যাম্পাসের শিক্ষার্থীরা শহীদ মিনার যেতে পারবো, কারণটা জানি।
যদি তুমি না শোনো, হ্যাঁ বলো বলো, যেতে পারবা। তোমাদের নিরাপত্তার জন্য সবকিছুর জন্য আমরা মনে করি সেই অন্ধকারের মধ্যে কেউ যদি একটা ঢিলও মারে তো তোমার গায়ে লাগে না।
আপনারা আমাদেরকে নিরাপত্তা দিন এটা তাহলে।
এই পুলিশ প্রোটেকশন আমরা তোমাদের যে যে দায়িত্বের সময় আমরা তোমাদের যে দায়িত্বটা আমরা এখানে যেভাবে তোমাদের আমাদের, আমি বারবার বলছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আমাদের কাছে চাইবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা কিন্তু সেইভাবে।
তাহলে মানে আপনারা আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানি না, যে বিশ্ববিদ্যালয় আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, মেয়েদেরকে মারা হয়েছে, বহিরাগত,
মেয়েদেরকে মারতেছে, তারা নিরাপত্তা দিতে পারে না। দেখেন আমরা কিন্তু মিছিলটাও সেখানে ওখানে রেখে এসেছি, আমরা মিছিলটা ওখানে রেখে এসেছি,
আচ্ছা তুমি তোমরা তোমরাই তোমরা সারাদিন আমার সঙ্গে কথা বলতে পারবা, আমরা করতে পারবা।
নিয়ে এখনো রাজু ভাস্কর্য অবস্থান করতেছে। রাজু ভাস্কর্য এখন অস্ত্র শস্ত্র নিয়ে অবস্থান
তার মানে আপনারা আমাদের যেতে বাধা দিলেন আর
আমি বাধা দিচ্ছি না, বাধা তোমরা আমরা আমরা এখন আমরা আমাদের কিন্তু এখন আমরা আমাদের নিরাপত্তা শেষ, তোমাদের সবকিছু করা শেষ, আমরা এখন চলে যাবো। তারপরে আমি তোমাদেরকে যেহেতু আমরা এতক্ষণ ছিলাম, তোমরা এই আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা আমাদের না, এটা এই এইটা আমরা এখন এই
আপনারাও চলেন, আমরা একসাথে শেষ করে চলে যাই।
শেষ করে ওই দিক দিয়ে বের হয়ে
আমাদের ফোর্স খুবই ওদের অলরেডি দেখো অলরেডি কিন্তু ওই অনেক ফোর্স তাদের আটটার সময় রোটেশন, এখন দশটা নয়টা পঁচিশ বাজে চলে গেছে।
নাকি স্যার আমরা আসছি যে ওই রাজবাড়িতে আসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আচ্ছা তোমাদের কথাটাকে আমি শেষ করতে পারছি ভাই, যাও তোমরা তোমরা না, আমরা কিন্তু আমরা পুলিশ থেকে পাঁচ মিনিট একটা আমরা পুলিশ থেকে বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টের, এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা নয় সেজন্য আমরা কাজ করেছি আজকে।
কিন্তু আমরা তো খুব শান্তিপূর্ণভাবে বলছিলাম যে শহীদ মিনার যে শেষ করবো,
আমাদের মনে হয় তোমার যা না উচিত, তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে,
আমরা তো সমস্যার সম্মুখীন হলামই ভাই।
না কিন্তু আমি
ঠিক আছে ভাই? আমাদের আমাদের কথাটা আমরা আমরা তোমাদেরকে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম। আমরা কিন্তু এই যেটা এখন তুমি, আমি মনে হয় তুমি এটা বুঝবা, না বোঝা কিছু না।
না, আমি যেখানে এখানে এসেছি, আমি যেখানে আছি ভাই, ওনার সাথে তো আমার কথা হয়েছে স্যারের সাথে, আপনাদের বুঝেছে যে আমি যেখানে এখানে আছি বা আমাদের সমন্বয়ক টিমটা আছে, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
আমরা মানুষও খুবই কম, জাস্ট আমরা সমন্বয়করাই জাস্ট একটা
আপনারা দেখেছেন আমরা সারা দেশে যখন
আমরা চাই আপনারা
বক্তব্য দিব,
আমাদের সিকিউরিটি কিছু রুল আছে বুঝছো, সিকিউরিটি
আমাদেরকে সেফটি দিয়ে আমাদের ক্যাম্পাসের ব্যবস্থা।
কিন্তু এটা তো আমাদের ক্যাম্পাসের ভেতর, আমরা তো শাহবাগে যেতে চাচ্ছি না।
পরিপূর্ণ সিকিউরিটি। আচ্ছা তুমি কি আমার কথা বুঝতে পারছো ভাই?
বুঝতে পারছি, কিন্তু আমি কারণটা বুঝলাম না, আমার ক্যাম্পাসে আমি যেতে পারবো না।
তাহলে না না তাহলে তোমরা তোমরা আমরা আমরা অলরেডি কিন্তু আমাদের সব চলে যাচ্ছে, আমার মনে হয় তোমরা ফিরে দাও, তোমরা তোমরা ফিরে দাও, তোমরা ফিরে দাও।
তাহলে আপনারা যাওয়ার যাওয়ার পরে আমরা যাব, আমরা অপেক্ষা করব।
আজকে অনেক অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন আমাদের ফোর্স এবং সবাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
ইয়া স্যার, ক্যাম্পাসে কি শুধু আমরা ঢুকতে পারতেছি না নাকি কেউ ঢুকতে পারতেছে না এখন?
তোমরা চলে যাও, তোমরা চলে যাও। আজকে আজকে যে কাজগুলো হয়েছে তোমাদের কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাইড থাকা উচিত,
এখন?
ভাই ভাই দেখেন একটা কথা আমি জাস্ট বলি যে বাইরে থেকে অছাত্র বহিরাগত টোকাই পর্যন্ত ক্যাম্পাসে এসেছে।
আমরা কিন্তু করছি
আমরা ক্যাম্পাসের স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, আমার আইডি কার্ড দেখেন আপনি, আমাদেরকে আপনি যেতে দিচ্ছেন না, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
না। এই আমার কথা বুঝছো ভাই? আমি তোমাকে যেটা বললাম সেটা তোমার মনে মানা উচিত।
কারণ আমরা আমরা মনে করছি যে আমাদের শিক্ষার্থী হিসেবে যে আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারে বাধা দেওয়া হচ্ছে।
তোমরা যাই এখান থেকে ফিরে যাও, ফিরে যাও। আমরা বাধা দিয়ে তুমি মনে করতে পারো, এটা তো ব্যাখ্যা আমিও দিতে পারি, যাও।